অনেক আগের কথা, সুন্দরবনের ঘন জঙ্গলে একটি খুব বড় ও শক্তিশালী বাঘ বাস করত। তার নাম ছিল মায়া।
মায়া ছিল অন্য বাঘদের চেয়ে একদম আলাদা। তার চোখ দুটি ছিল অত্যন্ত সুন্দর, তার গায়ের রং ছিল উজ্জ্বল সোনার মতো, আর তার শক্তি ছিল অসীম। সে যেন ছিল সুন্দরবনে প্রকৃতির এক অদ্বিতীয় রাজা।
মায়া তার প্রতিদিনের খাবারের সন্ধানে বনের গভীরে ঘুরে বেড়াত। সে ছিল অত্যন্ত দক্ষ একজন শিকারী। একটি চঞ্চল খরগোশ কিংবা নদীর জলে সাঁতার কাটা রুইকাতলা মাছ, কোনো শিকারই তার চোখ এড়াত না। সে দারুণ দ্রুততাই তাদের ওপর ঝাঁপিয়ে পড়ত।
সুন্দরবনের সব প্রাণীর মনে মায়ার জন্য ভয় এবং ভালোবাসা দুটোই ছিল। তার রূপ ও শক্তি দেখে সবাই যেমন ভয় পেত, তেমনি অসম্ভব শ্রদ্ধাও করত।
সত্যিকারের একজন রাজার মতোই সবাই মুগ্ধ চোখে তাকিয়ে থাকত মায়ার দিকে।
মায়া ছিল তার শক্তি ও সৌন্দর্যের জন্য পরিচিত, আর তার দুটি ছোট বাচ্চা ছিল তার জীবনের সবচেয়ে প্রিয় সম্পদ।
মায়ার বাচ্চা দুটির নাম ছিল মিনু আর রহি। মিনু ছিল তার বড় ছেলে, নরম ও সাহসী, আর রহি ছিল ছোট, আনন্দপ্রিয় ও কৌতূহলী। মায়া প্রতিদিন তাদের শেখাত কিভাবে অরণ্যের নানা রকম প্রাণীর সাথে বন্ধুত্ব করতে হয় এবং কেমন করে নিজের এবং পরিবারের সুরক্ষা নিতে হয়।
এদিকে এসো মায়ের কাছে, আজকে তোমাদের একটা নতুন জিনিস শেখাবো।
মা, আজকে নদীতে সাঁতার কাটতে শেখাবে?
আমি তো সাঁতার পারি না, পানি অনেক ভয় পারি মা।
ভয় পাবি না মিনু, মা তো আছে কাছে। আর মনে রাখিস, কেবল শক্তিই যথেষ্ট নয়, বুদ্ধি দিয়েই বনে বেঁচে থাকতে হয়।
মায়া হাসি মুখে দাঁড়িয়েছিল। তার মনে মনে ভাবনা চলছিল, ছোট্ট ছেলে মেয়েগুলো খুবই কৌতূহলী আর সাহসী হয়, কিন্তু তাদের ধৈর্য এবং বুদ্ধি দিয়ে চলতে শেখানো খুব জরুরি।
দেখো তো মিনু, আর দেখো রহি, ওই যে ওই ছোট্ট প্রজাপতিটাকে দেখতে পাচ্ছ? কত সুন্দর, কত নিষ্পাপ! দেখো ওর ডানায় কেমন রঙিন আলো খেলে বেড়াচ্ছে, যেন আকাশ থেকে একটি জীবন্ত রংধনু নেমে এসেছে আমাদের খেলার জন্য।
কিন্তু মনে রেখো, এই সুন্দর জিনিসকে ধরা থেকে নিজেদের বিরত রাখতে হবে, কারণ এরা খুবই কোমল, খুবই ভীতু। ওদের ধরার চেষ্টা করলে ওরা আতঙ্কিত হয়ে পড়ে, আর তখনই এই অপরূপ সৌন্দর্য হারিয়ে যায়।
তাই বরং ওর পাশে গিয়ে নিঃশব্দে দাঁড়িয়ে দেখো। দেখো কি অদ্ভুত নিখুঁতভাবে ওই প্রজাপতিটি তার ছোট্ট ডানা দুটি নেড়ে এক ফুল থেকে আরেক ফুলে উড়ে বেড়াচ্ছে। দেখো কিভাবে এটি প্রকৃতির সমস্ত সুন্দর জিনিসকে উপভোগ করতে শিখিয়েছে আমাদের। এটাই হল প্রকৃতির সাথে বন্ধুত্ব করা।
আজ মায়া তাদের একটি নতুন জিনিস শেখাতে চেয়েছিল। প্রকৃতি আর জীবনের কী অসাধারণ মূল্য, সেটাই বোঝাতে চেয়েছিল সে। মায়া বলল,
প্রথমে তোমাদের শেখাবো কিভাবে পাখি আর প্রজাপতির মতো ছোট প্রাণীদের বোঝা যায়, যাতে তুমি নিজের বা অন্য কারো ক্ষতি না করো, এবং কিভাবে ওদের বন্ধু বানাতে হয়।
এই বলে রহি আর মিনু মায়ের কথায় আরও বেশি উৎসাহিত হয়ে সেই চমকপ্রদ প্রজাপতির পিছু পিছু দৌড়াতে থাকল। রহি খুব উত্তেজিত হয়ে উঠল। একটি রঙিন প্রজাপতি দেখে সে আনন্দে চিৎকার করে উঠল,
ওই যে দেখো, কত সুন্দর প্রজাপতি! আমি এবার ধরে ফেলবই ফেলব। দড়ি দড়ি!
রুহি আনন্দে উচ্ছ্বসিত হয়ে প্রজাপতির পিছু নিল। সে দৌড়াতে দৌড়াতে নদীর ধারে এসে পৌঁছাল, কিন্তু তখন তার চোখের সামনে থেকে উধাও হয়ে গেল রং বেরঙ্গের সেই পাখনা মেলে উড়ে চলা প্রজাপতিটি।
পথ হারিয়ে সে এখন একা। চারদিকে শুধু গাছপালা, লতাপাতা। কোথায় যাবে বুঝতে না পেরে এদিক ওদিক ঘুরতে লাগল রহি। ভয়ে কাঁপতে কাঁপতে দুই চোখে ভরে জল পড়তে লাগল।
মা, মা, কোথায় তুমি? আমি আমি একদমই একা হয়ে গেছি। এই ঘন জঙ্গলের ভেতর আমি আমার পথটা হারিয়ে ফেলেছি। মা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ না?
হঠাৎ করে নদীর ধারে তিন চারজন গ্রামবাসীর দেখা মিলল। তারা হঠাৎই থমকে দাঁড়াল। একে অপরের সাথে তারা ফিসফিস করে কথা বলতে লাগল।
শোন, একটু চুপ করে শোন। ওইদিকে গাছের আড়াল থেকে কি যেন একটা আওয়াজ আসছে।
গলা চিপে ভয়ের সঙ্গে তাকিয়ে অন্যজন বলল,
ওই আওয়াজ তো বনের গভীর থেকে আসছে। বাবা রে, এটা কি কোনো হিংস্র জন্তুর আওয়াজ নাকি? কি যে ভয়ঙ্কর শব্দ!
এই বলে দুই তিনজন বনের ভিতরে গেল দেখতে যে ওইখানে কি এমন আছে।
রহি দেখতে পেল কিছু মানুষ তার দিকে এগিয়ে আসছে। রহি তাদের দিকে অনেক ভয় পেল। সে তার মায়ের কাছে শুনেছে যে মানুষ নাকি অনেক খারাপ হয়। সে এই তা ভাবতে ভাবতে আরও উচ্চস্বরে প্রাণপণ চিৎকার করতে লাগল।
মা, মা, আমাকে বাঁচাও! এরা এরা আমার কাছে আসছে, আমি ভয় পাচ্ছি মা!
ঝোপের আড়াল থেকে তাকিয়ে বাঘের বাচ্চাকে দেখে হঠাৎ একজন চিৎকার করে উঠল।
ওই যে ওইখানে দেখ, ওটা একটা বাঘের ছানা। সত্যি সত্যি একটা বাঘের বাচ্চা।
ওটা নিশ্চয়ই কোনো বিপদের লক্ষণ। ওর মা নিশ্চয়ই কোথাও কাছে লুকিয়ে আছে, আমাদের উপরে আক্রমণ করতেই আসবে।
ওকে এখানেই শেষ করতে হবে শিগগিরই। মেরে ফেল, মেরে ফেল ওকে।
গ্রামবাসীরা রেগে গেল। তারা লাঠি নিয়ে বাঘের ছানাটির দিকে মারতে এগিয়ে গেল।
ছানাটি ভয়ে কেঁপে উঠল। সে তার ছোট্ট গলায় চিৎকার করে ডাকতে লাগল, মা, মা!
তার চোখে অশ্রু নিয়ে সে কাতরভাবে বলল, দয়া করে আমাকে মারো না, আমি আমার মায়ের কাছে যেতে চাই। কণ্ঠে ছিল এক পরম আগুতি, এক মর্মস্পর্শী মিনতি। কিন্তু গ্রামবাসী কেউ তার সেই মিনতি শুনল না, কিংবা শুনেও না শোনার ভান করল।
ছোট্ট বাঘের বাচ্চাটিকে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে অচেতন করে দেওয়া হল। তারা বাঁশ, লাঠি যাই পেল তাই দিয়েই বাচ্চা বাঘটিকে মারতে লাগল। কয়েক মুহূর্ত পর নিস্তব্ধ হয়ে পড়ল ছোট্ট দেহটি। গ্রামবাসীরা ভাবল বাঘটি মারা গেছে, তাই তারা তাকে সেইভাবে ফেলে রেখে চলে গেল।
কিন্তু রোহি মরে না। সে অর্ধ অচেতন সেইভাবে পড়ে থাকে। সন্ধ্যার নিস্তব্ধতা নেমে এলেও তার কানে ভেসে আসে দূরের জঙ্গল থেকে মায়ের ডাক। সেই ডাক তাকে বাঁচার নতুন শক্তি দেয়।
ঘুম থেকে জেগে উঠল মায়া। জেগে উঠে চারদিকে রহি আর মিনুরে খুঁজতে লাগল।
রহি, মিনু, কই তোমরা? মা? মিনু, রহি কই? রহি কোথায়?
আমি জানি না মা, সে একটা প্রজাপতির পিছনে ছুটে গিয়েছিল।
এই বলে মায়া রহিকে সারা বনে খুঁজতে লাগল। কোথাও খুঁজে পেল না। হঠাৎ সে দেখতে পেল নদীর পাশে কিছু মানুষ। ভয়ঙ্কর চিৎকার দিয়ে ছুটে যায় ওইদিকে। গ্রামবাসী এত বড় বাঘ দেখে ভয় পালিয়ে যায়।
ছুটে যায় রহির কাছে, পৌঁছে চিৎকার করে বলে,
আহ, আমার রহি!
মায়া তার অচেতন শাবকের নিষ্প্রাণ দেহের পাশে নিথর মাটিতে লুটিয়ে পড়ল। তার সুবিশাল দেহটি যেন এক মুহূর্তে ভার বহন করতে পারছিল না। সে তার সন্তানের গরম শরীরে মুখ ঘষে দিল, যেন তাকে জাগিয়ে তুলতে পারে।
তারপর সে মাথা তুলল। তার কণ্ঠস্বর গভীর, অবর্ণনীয় বেদনায় ভাঙা। সে আকাশের দিকে তাকিয়ে একটানা করুণ সুরে গর্জন করল। সেই গর্জনে কাঁপতে লাগল পাতাঝরা শালগাছের পাতা ঝরঝর করে কেঁপে উঠল। সেই আওয়াজে মিশেছিল এক মায়ের হৃদয় বিদারক যন্ত্রণা, তার অসহায় ক্রোধ এবং এক ভয়ানক রক্তঝরা প্রতিশোধের প্রতিজ্ঞা।
একটি ছোট গ্রাম, গভীর রাত। চাঁদের আলোয় মায়ার দেহরেখা ভয়ানক দেখাচ্ছে। আকস্মিকভাবে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
বাঘ, বাঘ গ্রামে! ওই যে!
ওইটা যে ওই বাঘিনী, উন্মাদ হয়ে গেছে, পালাও!
মায়া একটি খড়ের ঘরের দিকে ধেয়ে যায়, তার গর্জনে সব কিছু নড়ে ওঠে।
কাঁপতে কাঁপতে হাত জোড় করে গ্রামবাসী বলল,
ও মা, আমাদের ছেড়ে দাও, আমরা ভুল বুঝেছিলাম, আমরা ক্ষমা চাইছি।
ক্ষমা? আমার বাচ্চার জন্য কোনো ক্ষমা নেই। এটা কোনো ভুল নয়, এটা তোমাদের জন্য প্রকৃতির শাস্তি।
মায়া কিছুক্ষণ ধ্বংসযজ্ঞ চালায়, খপ্পর ও লেজের আঘাতে ঘরের চাল ভেঙে ফেলে, গাছের ডালপালা ছিঁড়ে এলোমেলো করে দেয়। কিন্তু আশ্চর্যজনকভাবে সে কোনো মানুষের দিকে আক্রমণ করে না। কিছুক্ষণ পর সে আচমকা থামে, যেন একটি অদৃশ্য শক্তি তাকে নিয়ন্ত্রণ করছে। সে আতঙ্কিত গ্রামবাসীদের দিকে একবার তাকায়, তারপর ধীরে ধীরে অন্ধকার জঙ্গলের দিকে ফিরে যায়। যাওয়ার আগে সে শেষবারের মতো ঘুরে দাঁড়ায়।
তারপর সে ধীরে ধীরে পিছনে হাঁটতে থাকে, তার দেহ অন্ধকারে মিলিয়ে যেতে থাকে। প্রথমে তার চোখ দুটো জ্বলজ্বল করে, তারপর তার অবয়ব, শেষ পর্যন্ত সে সম্পূর্ণরূপে রাতের আড়ালে হারিয়ে যায়।
পিছনে পড়ে থাকে নিস্তব্ধতা, ভাঙা ঘরবাড়ি, উলটপালট হওয়া গাছপালা, কিন্তু একটি গভীর মর্মস্পর্শী শিক্ষা। গ্রামবাসীরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে, তাদের চোখে আতঙ্কের পাশাপাশি অনুতাপও ফুটে উঠেছে। তারা বুঝতে পেরেছে, এটা কোনো সাধারণ হামলা নয়, এটা ছিল প্রকৃতির কাছ থেকে এক মর্মান্তিক চিৎকার। গ্রামবাসী তাদের ভুল বুঝতে পারল। তারা বুঝল, বাঘের বাচ্চা কে পিটায় এ তারা ঠিক করে নাই। বনের পশু পাখি তাদের শত্রু না। এরপরে তারা বনে গিয়ে কোনো পশু পাখিকে আর আঘাত করল না।
আমার গল্পটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।